প্রয়াত পিতার স্মরণে আমি একটা কবিতা লিখেছিলাম বছরখানেক আগে। এক ছুটির দিনে ছাপানো সেই স্মৃতিমুগ্ধ কবিতা পড়েছিলেন অনেকেই, মাও পড়েছিলেন। ক্ষীণ দৃষ্টির ঝাপসা কুয়াশায় ভীষণ পুরু লেন্সের ওই পার থেকে। মখমলের মতো নরম কপালে অনেক দুশ্চিন্তার উপহার। সেই গভীর ভাঁজগুলো আগ্রহে আরও গভীর করে মা কতটুকু পাঠোদ্ধার করেছিলেন আমি কি করে বুঝব। এর কদিন পরেই মা যেন ছোট্ট মেয়ে একটু আড়ালে নিয়ে বললেন, তোর বাপ মরে গেলে যেমন একখানা কবিতা লিখেছিলি, আমি মরে গেলে অমন একখানা কবিতা লিখবি তো আমার ওপর? হো হো করে উঠেছিলাম হেসে। আরও কাছে এসে মা বললেন, মরে গেলে তো আর পড়তে পারবো না, আমি থাকতেই লিখে রাখ না, বাপেরটা চেয়ে খারাপ না হয় যেন। মা তখন অসুস্থ বেশ। এর কদিন পরেই একদিন সকাল হবার সাথে সাথেই মা যে কোথায় চলে গেলেন এখনও অবিশ্বাস ডানা ঝাপটায়। মনে হয় কয়েকদিনের জন্য আমাদের ওপর ঘৃণায় অসন্তোষে বেড়াতে গেছেন নানার বাড়ি, এসে যাবেন কাল সন্ধ্যা হওয়ার আগেই। তখন ঘরে ঢুকে দেখব টান টান বিছানা, দুধের বাটিতে খই, কলমি শাকে কি দারুণ স্বাদ। ঝাঁঝালো দুপুরে ঘরে ফিরে সেরকায় ভেজানো পেঁয়াজ, গ্রীষ্মের ভ্যাপসা রাতে হাত পাখায় সেই অন্তরঙ্গ তাল আর নির্ভুল লয়। পিতা যেন সূর্যোদয়ের অহংকার, আঘাতের শানিত অস্ত্র, আক্রমণের প্রস্তুতি। পিতা বুদ্ধি, সংগ্রাম, সাহস। পিতা উড়ন্ত পাখির নীল পথের অস্থির প্রয়াসী ডানা। পিতা সাফল্যের ফুলের তোড়া, উষ্ণ পদক। পিতা হৃষার আবাসের ধুলো। পিতা বিদ্যা, শাসন, গৌরব। পিতা শব্দের উৎস, গতির আয়োজন। পিতা নৌকার গরুয়ে জোয়ারের ঢেউ। পিতা মাথার উষ্ণীষ, পৃথিবীর সব সূর্যালোক।
মা যেন সূর্যাস্তের অলঙ্কার, আয়াত ভরা রক্ষা কবচ। মা যেন মায়া, দুর্বল চিত্ততা। মা যেন দেবদারুর ঘন নিশ্চিন্ত নিশ্চুপ পাখির নীড়। মা যেন ব্যর্থতার ঝরা ফুল, গভীর কোনো গোপন বেদনা। মা যেন টিনের চালে শ্রাবণের গান। মা জ্ঞান, প্রশ্রয়, পরাজয়। মা বরফ গলা নদীর বিশ্রামের আয়োজন। মা ফাটার টানে ডুবতে যাওয়ার শখ। মা যেন খালি গায়ের গামছা। মা যেন মেঘে ঢাকা ইতস্তত লুকোচুরির ক্ষীণ চন্দ্রালোক। পিতা গেলে ঘর যায়, যায় ঠিকানা, ধসে যায় মাথার ওপরের ছাদ, আর পড়ে যায় সীমানার শক্ত দেওয়াল। মা গেলে ঘর যায়, জমি যায়, ভিটা যায়। মা গেলে গাছ মরে যায়। পিতার মৃত্যু হলে কাঁদা যায়, কবিতাও লেখা যায় কখনো কখনো। মা মরে গেলে কবিতার চেয়ে, কান্নার চেয়ে অনেক অনেক কঠিন কাজ করা যায়, কিন্তু কবিতা লেখা যায় না। কান্না এলে গান গাওয়া যায় না যেমন। আমার প্রতিশ্রুতি সত্ত্বেও তোমার ওপর কিছুই লেখা সম্ভব নয় মা। দুহাতে শ্রম দিয়ে গড়া তোমার টিনের তাজমহল একেবারেই শূন্য এখন। তোমার গায়ের গন্ধ আমার গায়ে, সারা বাড়ির অনুপুঞ্জে। গাছগুলো ছিল আমাদের মতো তোমার সন্তান, তারা কথা বলতো তোমার সাথে। গরু দুধ দিত বালতি ভরে, তুমি ওদের পাশে গিয়ে একটু দাঁড়ালেই। এখন ব্যস্ততা নেই, কেউ নেই প্রতীক্ষায় বাড়ির চৌকাঠে। একটি অক্ষরের সেই বিশেষ শব্দ আর উচ্চারিত হবে না আমার মুখে। যে নামে ডাকা যায় না কাউকে কোনো দিন আর। এমনি আর একটি শব্দ নিঃশব্দ হয়ে গেছে দু বছর আগে। এমনি করে শব্দের পর শব্দ নিঃশব্দ হয়ে যায়। এমনি করে অনেক সাধে আমরা যা কিছু নির্মাণ করি সেগুলি একে একে বিধ্বস্ত হয়। সন্তান স্বার্থপর হয়, বন্ধুকে আবিষ্কার করি সুবিধাবাদের দীর্ঘ সারিতে।
সেই কবেই তো দৃষ্টি ছেড়েছে চোখ, গতি ছেড়েছে দেহ, ভালোবাসা উধাও চৈতন্য থেকে। যে ফুঁ আগুন জ্বালায় সেই ফুঁই নিভিয়ে দেয় ঘরের আলো। এক ফুঁতে জ্বলে ওঠে চুলার আগুন, অন্য ফুঁতে নিভে যায় সলতের শিখা। মধ্যবর্তী আর একটি একাগ্র ফুঁতে বেজেছিল ধূসর বাঁশি। মা, তুমি ছিলে পৃথিবীতে একমাত্র আদালত, যেখানে বিচারের আগেই আমি ছিলাম সম্পূর্ণ নির্দোষ।